হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি ভীষণ মজার একটি pudding recipe তৈরি করে দেখাবো। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো তরমুজের পুডিং। এটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। আপনারা আগে থাকতে বানিয়ে ফ্রিজে রেখে দিলে যে কোনো সময় এটা খেতে পারবেন এবং ঠান্ডা অবস্থায় এই পুডিংটা খেতে কিন্তু খুব মজা লাগে। তো বাচ্চা থেকে বড় সবাই এটি খুব পছন্দ করবে। তো আমি এখানে এক ফালি তরমুজ নিয়ে নিয়েছি। বাসায় যখন দেখবেন আপনাদের তরমুজে আনার পর কালারটা যখন খুব হালকা থাকবে তখন আপনারা এরকম একটি রেসিপি তৈরি করতে পারবেন। এরকম একটি রেসিপি ইজিলি তৈরি করে নিতে পারবেন এবং খেতে কিন্তু ভীষণ মজা হয়। বাচ্চা বড় সবাই এটি খুব পছন্দ করে খাবে। তাছাড়া এই তরমুজের পুডিংটা কিন্তু খুব রিফ্রেশিং। এখন আমি তরমুজগুলো কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি সবগুলো। এখন খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। অবশ্যই ছেঁকে নিতে হবে, ছেঁকে ময়লাগুলো সব ফেলে দিতে হবে। আর শুধু তরমুজের পাল্পটা নিলাম এখানে। এখন আমি স্বাদ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করে দিবেন। আর তরমুজের জেলিটা বানানোর জন্য এখানে আমি এক টেবিল চামচ আগার আগার পাউডার ইউজ করেছি। এটা আপনারা যে কোনো সুপার শপে কিনতে পাওয়া যাবে, পাওয়া পাবেন, অথবা যে কোনো বড় মুদি দোকানেও কিনতে পাবেন। সুন্দর একটা কালারের জন্য আমি এখানে রেড ফুড কালার ইউজ করছি। আপনারা না চাইলে কালার নাও ইউজ করতে পারেন, তবে কালারটা দিলে কালারটা খুব সুন্দর হবে পুডিংয়ের। এখন আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। একটা বা দুইটা বলক চলে আসলেই আমি এটা নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার মিশ্রণটা বলক চলে এসেছে। যখন এরকম এক দুইটা বলক চলে আসবে তখনই আমি এটা একটা বাটিতে ঢেলে নিব। বাটিতে ঢালা হয়ে গেলে আমি এটি সেট করার জন্য রেখে দিব। তো আমি ফ্রিজের ভিতরে রেখেছিলাম। তো আমার মোটামুটি আধা ঘন্টা লেগেছে এই জেলিটা সেট হতে। তো এই ফাঁকে আমি দুধের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি আড়াই কাপ দুধ নিয়েছি। আর এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আমি তিন টেবিল চামচের মতো চিনি দিলাম। আর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ আগার আগার পাউডার। এখন চুলাটা কিন্তু জ্বালাইনি, চুলা জ্বালানো অবস্থায় কিন্তু আগার আগার পাউডারটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। আগে খুব ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে তারপর আপনারা চুলার জালটা ধরিয়ে দিবেন। তো মিশানো হয়ে গেলে আমি চুলার আঁচটা ধরিয়ে দিয়েছিলাম। এখন আমার মিশ্রণটি বলক চলে এসেছে। এক দুইটা বলক চলে আসলেই আমি এখন এটা বাটিতে ঢেলে নেব। তো এর মাঝখানে আমি জেলিটা পিস পিস করে নিচ্ছি। তো জেলিটা টুকরো টুকরো করে নিচ্ছি আমি আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি।
আমার জেলিটা খুব ভালো করে সেট হয়ে গেছে। এখন আমি বাটিতে জেলিটা ঢেলে নিব, পুরোটাই ঢেলে নিচ্ছি। আর যে দুধটা জাল করে নিয়েছিলাম ওটাও ঢেলে দিলাম। এখন আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। আপনারা চাইলে রুমের নর্মাল টেম্পারেচারও রাখতে পারেন। আমার তো পুডিংটা সেট হতে মোটামুটি চল্লিশ মিনিটের মতো সময় লেগেছিল। দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তো তরমুজের এই পুডিংটা কিন্তু বাচ্চাদেরকে আপনারা অনায়াসেই তৈরি করে দিতে পারেন। বাচ্চারা আছে, অনেক বাচ্চারাই ফল খেতে চায় না, তো তরমুজের এভাবে করে যদি পুডিং বানিয়ে দেন তাহলে কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। আমি ঢেলে নিচ্ছি প্লেটে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমার পুডিংটি কিন্তু খুব সুন্দরভাবে জমে গেছে আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আমি এখন টুকরো করে দেখাচ্ছি পুডিংয়ের ভেতরটা কেমন হয়েছে। পারফেক্ট হয়েছে একদম। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।